আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আপনাদের মাঝে আজ চাকরির খবর পত্রিকাটি নিয়ে উপস্থিত হয়েছি। আজ চারই ডিসেম্বর দুই হাজার বিশ। প্রথম যে সার্কুলারটি আপনাদের মধ্যে উপস্থাপনা করতে যাচ্ছি সেটা হলো বিয়াল্লিশতম বিসিএস বিশেষ পরীক্ষা দুই হাজার বিশ। পদের সংখ্যা দুই হাজার জন। পদের নাম বিসিএস স্বাস্থ্য সহকারী সার্জন, পদের কোড চারশো দশ, পদের সংখ্যা দুই হাজার। শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস অথবা সমমানের ডিগ্রি। এখানে তাদের কোড এবং লিখিত পরীক্ষার কোড আর এবং আবেদনের বিবরণ দেওয়া আছে। বাকি অংশ শেষের পাতায়। তারপরে যেটা রয়েছে তেতাল্লিশতম বিসিএস পরীক্ষা দুই হাজার বিশ, পদের সংখ্যা আঠারোশো চোদ্দ জন। আগে একটা বিয়াল্লিশ, এটাও তেতাল্লিশ। তারপর আঠারোশো চোদ্দ জনের মধ্যে আমি পদের নামগুলো আপনাদের বলতেছি। সহকারী কমিশনার তিনশো, সহকারী সচিব পঁচিশ, সহকারী পুলিশ সুপার একশো জন, সহকারী মহাহিসাবরক্ষক পঁয়ত্রিশ জন, সহকারী কর কমিশনার উনিশ জন, সহকারী কমিশনার শুল্ক চোদ্দ জন, সহকারী নিবন্ধক উনিশ জন, সহকারী ট্রাফিক সুপার অ্যাসিস্ট্যান্ট তিন জন, সহকারী পরিচালক বাইশ জন, সহকারী পরিচালক অনুষ্ঠান দুই জন, সহকারী পোস্টাল মাস্টার তিন জন, পরিবার পরিকল্পনা কর্মকর্তা পাঁচ জন, সহকারী খাদ্য নিয়ন্ত্রক তিনজন। বাকি অংশ দ্বিতীয় পাতায়। তারপর যেটা রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে চাকরি। এই সপ্তাহে সাধারণ চাকরির মাঝে এটা সবচেয়ে বড় সার্কুলার। দুই হাজার বিশ সালে যারা এসএসসি পাশ করেছেন তাদের জন্য সবচেয়ে বড় সার্কুলার এটা। এসএসসি যাদের বয়স সাড়ে ষোলো থেকে সাড়ে উনিশ পর্যন্ত, এখানে সতেরো থেকে বিশ পর্যন্ত উল্লেখ করা হয়েছে। আসলে অরিজিনালি হলো ছয় ফেব্রুয়ারির মাস মধ্যে বলা হয়েছে। তো যেহেতু ছয় ছয় ফেব্রুয়ারি দুই হাজার বাইশের মধ্যে সতেরো থেকে বিশ বছর বলা হয়েছে, তার মানে বলা হচ্ছে সাড়ে ষোলো থেকে সাড়ে উনিশ বছর যারা আছে তারা এই অ্যাপ্লিকেশন করতে পারবেন। এটা নিয়ে আমার একটা ভিডিও আছে, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তাই আবেদনের বয়স হচ্ছে, আবেদন শুরু হচ্ছে একই ডিসেম্বর থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত আবেদন চলবে। আবেদনের উচ্চতা হচ্ছে আপনাদের এসএসসি পাশের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে থ্রি পয়েন্ট, যে কোনো বিভাগ থেকে থ্রি পয়েন্ট পেতে হবে। আর উচ্চতা হচ্ছে পাঁচ ফুট ছয় ইঞ্চি মহিলাদের জন্য, পাঁচ ফুট তিন ইঞ্চি, ওজন হচ্ছে পঞ্চাশ মানে পঞ্চাশ কেজি ছেলেদের জন্য, সাতচল্লিশ কেজি হলো মহিলাদের জন্য। আর বত্রিশ বাই তিরিশ বাই বত্রিশ হলো পুরুষদের জন্য বুকের মাপ, আর আঠাশ বাই তিরিশ হচ্ছে মহিলাদের জন্য বুকের মাপ। বাকি অংশ দ্বিতীয় পাতায় রয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় চাকরি পদের সংখ্যা পনেরো জন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নয় জন, কম্পিউটার অপারেটর পাঁচ জন, কেশিয়ার একজন। আর এটা আবেদনের বিবরণ। এখানে রয়েছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের চাকরি, পদের সংখ্যা দুইশো উনিশ জন, সহকারী প্রকৌশলী বাইশ জন, সহকারী প্রকৌশলী যান্ত্রিক তিন জন, সহকারী পরিচালক বারো জন, সহকারী পরিচালক রিসার্চ এন্ড ডকুমেন্টস একজন, সহকারী অথরাইজার অফিসার দশ জন, সহকারী নগর পরিকল্পনা এগারো জন, সহকারী স্থপতি একজন, তারপর আছে সহকারী আইন কর্মকর্তা দুইজন, উপ উপসহকারী প্রকৌশলী সিভিল দশ জন, সহকারী প্রকৌশলী যান্ত্রিক তিনজন, প্রধান ইমারত পরিদর্শক বারো জন। বাকি অংশ দ্বিতীয় পাতায় রয়েছে। সামরিক বাহিনী কমান্ডো ও স্টাফ কলেজের চাকরি পদের সংখ্যা তিরিশ জন, এখানে তাদের পদের সংখ্যা উল্লেখ করে দেওয়া হয়েছে।
এবং আবেদনের বিবরণ দেওয়া আছে। রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদের চাকরি, পদের সংখ্যা একশো তিন জন, পরিবার পরিকল্পনা পরিবার পরিকল্পনা সহকারী চারজন, অফিস সহকারী কাম কম্পিউটার দুইজন, পরিবার পরিকল্পনা পরিদর্শক দশ জন, পরিবার কল্যাণ সহকারী মহিলা উনষাট জন, নৈশ প্রহরী দুইজন, পরিচ্ছন্নতা কর্মী একজন, অফিস সহকারী অফিস সহায়ক এগারো জন, নিরাপত্তা প্রহরী সাতজন, আয়া সাতজন। বাকি অংশ শেষের পাতায়। গণ বিশ্ববিদ্যালয়ের চাকরি, এখানে অধ্যাপক সহযোগী অধ্যাপক, পদের সংখ্যা উল্লেখ করা নেই। গোপালগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ের চাকরি, পদের সংখ্যা আঠাইশ জন, সহকারী অফিস সহায়ক ছাব্বিশ জন, নিরাপত্তা প্রহরী দুই জন। এটা হলো তাদের আবেদনের বিবরণ। বাংলাদেশ অ্যাড বিল ওয়েলে চাকরি রয়েছে Biswas Nur Mohammad public school and কলেজের চাকরি। এই ছিল আজকের চাকরির খবর পত্রিকার মোটামুটি সকল প্রথম পাতার সকল খবর। আমরা এখন চলে যাব চতুর্থ পাতায়। দ্বিতীয় এবং তৃতীয় পাতা পরে দেখাবো। চতুর্থ মানে শেষ পাতার মাঝে আপনাদের জন্য রয়েছে আবেদনের বিয়াল্লিশতম বিসিএস পরীক্ষার আবেদনের বিবরণ, কিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে এর নিয়ম নিয়মাবলী। আর এখানে রয়েছে হোমনা পৌরসভাতে চাকরি, আর এখানে রয়েছে জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ বোর্ডের চাকরি, পদের সংখ্যা একশো বিরানব্বই জন, ড্রাইভিং ইনস্ট্রাক্টর ব্যবহারিক একশো আঠাশ জন, ড্রাইভিং ইনস্ট্রাক্টর তাত্ত্বিক চৌষট্টি জন, তাদের আবেদনের বিবরণ। এখানে রয়েছে আপনাদের জন্য মানিকগঞ্জ পুলিশ সুপার কার্যালয় চাকরি, পদের সংখ্যা উল্লেখ করেনি, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তিনজন। এখানে রয়েছে আপনাদের জন্য পার্বতী রাঙামাটি পার্বত্য জেলার পরিষদের প্রথম পাতার পরে আবেদনের বিবরণ। তারপর আপনাদের জন্য রয়েছে রাজশাহী সিটি কর্পোরেশনের চাকরি, এখানে আপনাদের নির্বাহী প্রকৌশলী উন্নয়ন এক, নির্বাহী প্রকৌশলী পরিকল্পনা একজন, চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতির দুই চাকরি, বিলিং সহকারী কাজ নাই মজুরি নেই পনেরো জন। তারপর হচ্ছে আপনাদের জন্য রাজবাড়ী পৌরসভাতে চাকরি, পদের সংখ্যা উল্লেখ করা নেই, ট্রাক হেল্পার একজন, ঠিকাদারি পুরুষ একজন, পাম্প হেল্পার চারজন, ট্রাক ট্রাক চালক একজন। তারপর হচ্ছে বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনাল চাকরি, পদের সংখ্যা ছত্রিশ জন, প্রভাষক ছত্রিশ জন। এখানে পদগুলো ভেঙে ভেঙে দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। এই ছিল মোটামুটি এই সপ্তাহের চাকরি খবর পত্রিকা চতুর্থ পাতা মানে শেষ পাতা। আমরা এখন চলে যাব তৃতীয় পাতার মাঝে। তৃতীয় পাতাতে যা রয়েছে তা হলো আপনাদের জন্য পরিসংখ্যান কর্মকর্তা বিসিএস ক্যাডার তেতাল্লিশতম বিসিএস ক্যাডার পরিসংখ্যান কর্মকর্তা পাঁচজন, সহকারী নির্বাহী নির্বাহী প্রকৌশলী সাতজন, সহকারী যান যন্ত্র প্রকৌশলী তিনজন, সহকারী সংকেত টেলিযোগাযোগ প্রকৌশলী একজন, সহকারী সরঞ্জাম নিয়ন্ত্রক একজন, সহকারী প্রকৌশলী সিভিল তিনজন, সহকারী বেতার প্রকৌশলী তেতাল্লিশ জন, সহকারী প্রকৌশলী পঞ্চাশ জন, উপজেলা মৎস্য কর্মকর্তা একান্ন জন, ভেটেরিনারি সার্জন একত্রিশ জন, হাঁস মুরগি উন্নয়ন কর্মকর্তা ছয় জন, কৃষি সম্প্রসারণ কর্মকর্তা পাঁচ জন, বৈজ্ঞানিক কর্মকর্তা দশ জন, ডেন্টাল সার্জন পঁচাত্তর জন, সহকারী রক্ষণ প্রকৌশলী চারজন, সরকারি প্রকৌশলী সিভিল চোদ্দ জন, গবেষণা কর্মকর্তা একজন। তারপর হচ্ছে বিসিএস সাধারণ শিক্ষা বাংলা প্রভাষক চুয়ান্ন জন, প্রভাষক ইংরেজি ছেষট্টি জন, রাষ্ট্রবিজ্ঞান চুয়ান্ন জন, দর্শন পঞ্চাশ জন, অর্থনীতি বাউন্ন জন, প্রাণীবিদ্যা আটচল্লিশ জন, ইতিহাস চৌচল্লিশ জন, সমাজ কল্যাণ উনিশ জন, রসায়ন ছেচল্লিশ জন, ইসলাম শিক্ষা সতেরো জন, ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার পঞ্চান্ন জন, পদার্থ পঁয়তাল্লিশ জন, উদ্ভিদবিদ্যা বাউন্ন জন, সমাজবিজ্ঞান তেত্রিশ জন, গণিত পঞ্চাশ জন, ভূগোল বারো জন, মৃত্তিকা বিজ্ঞান পাঁচ জন, হিসাব বিজ্ঞান পঞ্চাশ জন, মার্কেটিং নয় জন, ব্যবস্থাপনা ছয় জন, ফিনান্স ব্যাংকিং একজন, মনোবিজ্ঞান আট জন, কৃষি বিজ্ঞান তিনজন, পরিসংখ্যান তিনজন, আরবি তিনজন, গার্হস্থ্য বিজ্ঞান তিনজন। এখানে আরো কিছু রয়েছে, প্রভাষক ইংরেজি একজন, গণিত একজন। এখানে আপনারা চাইলে একটু কষ্ট করে দেখে নিতে পারেন, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। চাইলে আপনারা পদগুলো থেমে থেমে স্টপ করে আপনারা দেখে নিতে পারেন। এটা হলো আপনাদের চলতেছে তিন নম্বর পৃষ্ঠা চাকরি খবর পত্রিকার, আর নিচে দেওয়া আছে আবেদনের বিবরণ। তিন নম্বর পৃষ্ঠার মধ্যে সম্পূর্ণটা বিসিএস ক্যাডার বিসিএস ক্যাডারের সার্কুলার সম্পূর্ণ দেওয়া, সম্পূর্ণ ভেঙে ভেঙে টোটাল সার্কুলারটাই দেওয়া আছে বিসিএস ক্যাডারে। কোথায় সেন্টার হবে, ময়মনসিংহে কোথায়, কত নম্বর রোল, রেজিস্ট্রেশন নাম্বার, রেঞ্জ সব কিছু দেওয়া আছে। আপনারা চাইলে এই ডাউনলোড করেও আপনারা সম্পূর্ণ পেপারটি দেখে নিতে পারেন। যাক, আমরা এই ছিল আপনাদের জন্য সাপ্তাহিক খবর পত্রিকার তৃতীয় পাতা। আমরা চলে যাবো এখন দ্বিতীয় পাতার মাঝে। দ্বিতীয় পাতার মাঝে আপনাদের জন্য যা রয়েছে সেটা হলো সেনাবাহিনী সৈনিক পদে প্রথম পাতার পরে এটা হলো তাদের আবেদনের বিবরণ। তারপর রয়েছে সাবমেরিন সরি সামরিক বাহিনী কমান্ডো স্টাফ আবেদনের বিবরণ। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের চাকরি হিসাব রক্ষক একজন, তাত্ত্বিক চারজন, অ্যাসিস্ট পরিদর্শক তিনজন, কানুগো একজন, ইমারত পরিদর্শক একান্ন জন, নথিরক্ষক কর্মকর্তা ছয় জন, ষাট লিপি কাম কম্পিউটার অপারেটর তিনজন, নিরক্ষক একজন, উচ্চমান সহকারী ছয় নয় জন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার বারো জন, ফটোগ্রাফার একজন, সার্ভেয়ার সাতত্রিশ জন, অপারেটর তিনজন, লিফটম্যান দুজন। কুড়িগ্রাম লালমনিরহাট পল্লী সমিতি বিদ্যুৎ সমিতি চাকরি পদসংখ্যা বিশ জন। আর এটি রয়েছে আপনাদের জন্য National Institute of Laboratory Medicine and Reference Centre চাকরি প্রথম পাতার পর এটা তাদের আবেদনের বিবরণ।
চাকরি, এটা প্রথম পাতার পর আবেদনের বিবরণ। দ্বিতীয় দ্বিতীয় পাতার মাঝে সবচেয়ে বেশি এবারে আবেদনের বিবরণ দেওয়া হয়েছে। যাক, এই ছিল এই সপ্তাহে সকল চাকরির খবর পত্রিকা সম্পূর্ণ চারটা পেজের মাঝে যা আছে উপস্থাপনা করেছি। আশা করি আপনার আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো লাইক এবং শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। সকল সুস্বাস্থ্য কামনা করে আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।